নিউজরুম লাইভে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি মঞ্জিরা,
সঙ্গে রয়েছে আমি শর্মিষ্ঠা।
আর শর্মিষ্ঠা, শুরুতেই স্বস্তির খবর, তার কারণ বেশ গরম পড়েছিল আজ, তবে সন্ধেবেলা যেভাবে kalbaishakhi হলো এবং মুষলধারা হলো তাতে কিন্তু সাময়িক স্বস্তি মিলেইছে।
একদম জোড়া kalbaishakhi র সঙ্গে ছিল প্রবল ঝড় এবং স্বস্তি তো অবশ্যই। চৈত্র যেভাবে হাঁসফাঁস করছে বাঙালি, সেখানে আপাতত কিছুদিনের জন্য স্বস্তি। সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে এক ঘন্টায় পর পর তিনটি ঝড় আর বৃষ্টি কলকাতায়।
এপ্রিলের গরম, তার সঙ্গে ভোটের উত্তাপ, কিন্তু তারই মাঝে kalbaishakhi এবং এক ঘন্টায় পরপর তিনটি ঝড় আর বৃষ্টি। কলকাতায় বেশ কয়েকটি রাস্তায় গাছও উপড়ে পড়ার খবর পাওয়া যাচ্ছে এবং সাময়িকভাবে যান চলাচলের ওপরেও এর ফলে একটা প্রভাব পড়ে।
একদম সাময়িক স্বস্তি হলেও কোথাও কোথাও নিত্যযাত্রীদের কাছে আজকের এই ঝড় বৃষ্টি যথেষ্ট অস্বস্তি, কারণ বেশ কিছু জায়গা থেকে কিন্তু রেল চলাচল ব্যাহত এই মুহূর্তে এই খবরও পাওয়া যাচ্ছে। বেশ কিছু জায়গায় গাছ পড়ে গিয়েছে।
আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি ভেঙ্কটেশ্বর লাহিড়ী। ভেঙ্কটেশ্বর, যেরকম আমরা জানতে পারছি যে এক ঘন্টায় যেভাবে ঝড় হয়েছে তার সঙ্গে মুষলধারা সব মিলিয়ে রাস্তার ছবিটা কি? কারণ যে সময় ঝড় এলো, যে সময় বৃষ্টি হলো, সেই সময় কিন্তু অফিস ফেরত মানুষজন বাড়ি ফিরছিলেন, কতটা সমস্যায় পড়তে হলো তাদের?
একদমই। প্রথম তোমাকে বলে রাখি যে তিনটি kalbaishakhi হয়েছে, অর্থাৎ ত্রিফলা। সব থেকে শেষ যেটা 7টা বেজে 55 মিনিটে ঘন্টায় 99 কিলোমিটার বেগে ঝড় হয়েছে এবং ঝড়ের গতিবেগ দেখেই তুমি বুঝতে পারছো যে প্রবল ধারায় একে ঝড়, প্রচন্ড ঝড়, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারায় বৃষ্টি। এবং যেটা প্রথম kalbaishakhi টা হয়, ঝড় ওঠে, সেই সময় অফিস ফেরত যারা যাত্রীরা তারা বাড়ি ফিরছিল, ফলে তাদের কিন্তু সমস্যার মুখে পড়েন। অনেকেই ঠিক বুঝে উঠতে পারছিল না, কারণ আচমকা কোনো পূর্বাভাস ছিল না, আচমকা একটা kalbaishakhi র প্রবল ঝড় এবং মুষলধারায় বৃষ্টি। এখনো কিন্তু এই মুহূর্তে যে একেবারে যে মুষলধারায় বৃষ্টি হচ্ছে তা নয়। আমি রয়েছি এই মুহূর্তে ধর্মতলা এলাকায়, সেখানে ছিটে ফোটাও কিন্তু বৃষ্টি এখনো হচ্ছে। তবে যেভাবে গরম পড়েছিল সেভাবে কিন্তু বলা চলে যে kalbaishakhi র যে ত্রিফলা ঝড় বৃষ্টি সহজে বৃষ্টি নেমেছে, তাতে কিন্তু আবহাওয়ার অনেকটাই উন্নতি হয়েছে, কিছুটা স্বস্তি মিলেছে। তবে পাশাপাশি অস্বস্তির খবর যেটা রয়েছে, আমরা বেশ কিছু জায়গা থেকে খবর পাচ্ছি যে Southern Avenue, PTS, AJC Post Road, এই সমস্ত জায়গায় বেশ কিছু গাছও কিন্তু উপড়ে পড়েছে, সেখানে যান চলাচল ব্যাহত হয়েছে, পাশাপাশি ট্রেন চলাচলেও কিন্তু প্রভাব পড়েছে। এই মুহূর্তে আমি যেখানে রয়েছি এখন এই মুহূর্তে রাস্তায় মানুষজন নেই। মানুষজন যেভাবে ঝড় উঠেছিল এবং একেবারে kalbaishakhi র দাপট আমরা দেখেছিলাম পরপর তিনটে, সন্ধ্যে 7টা বেজে 35 মিনিট, রাত 7টা বেজে 35 মিনিট এবং 7টা বেজে 58 মিনিট, এই তিনটি সময় কিন্তু ঝড় হয়েছে। তবে সব থেকে প্রবল ঝড়টা হয়েছিল 7টা বেজে 55 মিনিটে ঘন্টায় 99 কিলোমিটার বেগে। এর থেকেই তুমি বুঝতে পারছো যে এই মুহূর্তে তোমাকে আগে বললাম যে এই মুহূর্তে যে গাছ উপড়ে যাওয়ার খবর এলেও কোথাও কিন্তু যান চলাচল সেভাবে কিন্তু এখনো পর্যন্ত প্রভাব পড়েনি। শুধুমাত্র পিটিএস এবং এজেসি বোস রোড, সেখানে গাছ পড়ে যান চলাচল কিছুটা ব্যাহত হয়েছে, যান চলাচল বিপর্যস্ত একবারেই নয়। ফলে বলা যেতেই পারে আবহাওয়া দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে, আগামী শনি এবং রবিবার পর্যন্ত কিন্তু এই ধরনের বৃষ্টি হতে পারে, সঙ্গে kalbaishakhi হওয়ারও সম্ভাবনা রয়েছে।
হুম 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 ভেঙ্কটেশ্বর, আপাতত তোমাকে ধন্যবাদ। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ভেঙ্কটেশ্বর লাহিড়ীর সঙ্গে এবং তিনি যেরকমটা জানালেন অনেকটাই স্বস্তি মিলেছে গরম থেকে, তবে সাধারণ মানুষ যারা বাড়ি ফিরছিলেন, অফিস ফেরত মানুষ, তাদের কিন্তু বেশ খানিকটা সমস্যায় পড়তে হয়েছে।
মঞ্জুরি, আমরা চার জায়গায় ছবি দেখতে পাচ্ছি। ধর্মতলা, সেখানে এই মুহূর্তে ছিটেফোঁটা বৃষ্টি শুরু হয়েছে। সল্টলেক, আলিপুর এবং বাগুইআটি এই জায়গাগুলো কিন্তু বেশ কিছুক্ষণ আগে, মানে ওই যে সময় 7টা থেকে 8টার মধ্যে যে kalbaishakhi ত্রিফলা বলা হচ্ছে তার যে একটা প্রভাব পড়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। এই মুহূর্তে কিন্তু শহর কলকাতা বেশ কিছু জায়গা থেকে গাছ উপড়ে পড়ার খবর মিলেছে, যে কারণে বেশ কিছু জায়গায় যান চলাচল ব্যাহত। যেমন পিটিএস এলাকা, সেখানে কিন্তু যান চলাচল ব্যাহত গাছ উপড়ে পড়ায়।
গাছ পড়েছে সাউথ এভিনিউতে, আনোয়ার শাহ রোডেও গাছ উপড়ে পড়েছে এরকম খবর পাওয়া যাচ্ছে। রোয়িং ক্লাবের কাছেও গাছ পড়ে বিপত্তি। কি বলছে আবহাওয়া দফতরের অধিকর্তারা শুনবো।
সঙ্গে অস্বস্তি, মানে হিউমিডিটির জন্য যে অস্বস্তি, আর সবচেয়ে বড় যেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় প্যান্ডেল ফ্যান্ডেল যা কিছু হচ্ছে তাতে একটা বড় বাধা হচ্ছে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, যেটাকে আমরা এখানে পপুলারলি বলি kalbaishakhi. এটার সম্ভাবনা সবসময় কিন্তু থাকছে। ফলে এই সময় যারাই বিভিন্ন কাজে থাকবেন ইলেকশন বা ইত্যাদিতে, তাতে কিন্তু একটা বড় weather থাকবে, সেটা হচ্ছে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং।
দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের ছবি আমরা দেখতে পাচ্ছি, সেখানেও প্রবল ঝড় বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে 7টা থেকে 8টার মধ্যে।
এবং শুধুমাত্র ডায়মন্ড হারবার তেমনটা নয়, দুই 24 পরগনা, হাওড়া, পশ্চিম মেদিনীপুর সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও সন্ধে থেকেই ঝড় বৃষ্টি হয়েছে।
অন্যদিকে কিন্তু আমরা হাওড়ার ছবি দেখতে পাচ্ছি, সেখানেও ত্রিফলা kalbaishakhi র প্রভাব যথেষ্ট।
বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে, গরম থেকে বেশ খানিকটা রেহাইও দিয়ে পাওয়া গিয়েছে, কিন্তু এর ফলে ট্রেন চলাচলের ব্যাহত হওয়ারও একটা খবর পাওয়া যাচ্ছে। হাওড়া ব্যান্ডেল শাখায় ব্যাহত পরিষেবা। বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি আবির ঘোষাল। আবির, কি খবর পাচ্ছ?
প্রচন্ড যে ঝড়ের গতি ছিল সে কারণে একাধিক জায়গাতে, বিশেষ করে হাওড়া ডিভিশনের কতকগুলো জায়গাতে ট্রেন চলাচলের ক্ষেত্রে সাময়িকভাবে ব্যাহত হয় এবং তার মধ্যে যেটা উল্লেখযোগ্য হাওড়া বর্ধমান কট শাখার ক্ষেত্রে ডানকুনি, জেলানগর যে স্টেশনগুলি রয়েছে সেখানে ওভারহেড তারের যে বিদ্যুৎ সংযোগ তা সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। অন্যদিকে আগাম বিপদের কথা আঁচ করতে পেরে হাওড়া ব্যান্ডেল মেন শাখাতে এবং শিয়ালদা তারকেশ্বর শাখাতে কতকগুলো জায়গাতে বিদ্যুৎ সংযোগ রেলের তরফ থেকে বন্ধ করে রাখা হয়। অন্যদিকে শিয়ালদা ডিভিশনের ক্ষেত্রে যে চক্র রেল রয়েছে তা বিবিদিবাগ স্টেশনের কাছে ওভারহেড তারের ওপরে যে গাছের ডাল তা পড়ে যায় এবং তাতে সেখানেও ট্রেন চলাচল সমস্যার মধ্যে পড়ে। তবে 8:30টার পর চক্র রেল পরিষেবা শুরু করা হয়ে গেছে। হাওড়া বর্ধমান কত সুবিধা হয়েছে, কিছুক্ষণের মধ্যে সেখানে পরিষেবা স্বাভাবিক করে দিতে পারা যাবে বলে পূর্ব রেল সূত্রে জানাচ্ছে। তবে যেভাবে ঝড়ের গতি এবং যেভাবে তীব্রতা ছিল সেই সবকটা ক্ষেত্রে ওভারহেড তারের বিদ্যুৎ সংযোগ ছিঁড়ে গিয়ে।
আবির, ধন্যবাদ। কথা বলছিলাম প্রতিনিধি আবির ঘোষালের সঙ্গে এবং আবির যেরকমটা আমাদের জানাচ্ছিলেন, হাওড়া ব্যান্ডেল শাখায় ব্যাহত হয়েছে পরিষেবা, লাইনে গাছ ভেঙে গাছ পড়ে বিবাদীবাগ স্টেশনে ব্যাহত চক্ররেল পরিষেবা। ঝড় বৃষ্টির সময় বিভিন্ন শাখায় ওভারহেডে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা ছিল।
সেক্ষেত্রে তারকেশ্বর লাইনে কথা বলতে হবে, সেখানেও বিদ্যুৎ বিচ্ছিন্ন করে রাখা হয় ঝড় বৃষ্টির সময়।